হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায় সম্ভাবনা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরীক্ষণমূলক পদ্ধতিগুলো প্রয়োগ করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে একই কার্যের একই কারণ ছাড়া আরো বিকল্প কারণের সন্ধান পাওয়া যাচ্ছে। বন্ধুরা, অর্থাৎ সেখানে বহু কারণবাদের সমস্যা দেখা দিচ্ছে। এসব অসুবিধা দূর করার জন্য যুক্তিবিদগণ সম্ভাবনার নিয়ম প্রণয়ন করেছেন। এগুলো প্রয়োগ করে সমস্যাটিকে আংশিকভাবে মোকাবেলা করা যায়। এই অধ্যায়ে আমরা আলোচনা করব কিভাবে বহু কারণজনিত অসুবিধাগুলো সম্ভাব্যতা নির্ণয়ের মাধ্যমে দূর করা যায়। বাস্তবে বৈজ্ঞানিক আরোহ ছাড়া অন্যান্য আরোহের সিদ্ধান্ত সুলভ সম্ভাব্য হয়। তাই সম্ভাব্যতা সম্পর্কে সব শিক্ষার্থীর ধারণা থাকা দরকার। সম্ভাবনার প্রাসঙ্গিকতা ধারণা। বহু কারণবাদ অনুসারে একই কার্যের একাধিক কারণ থাকতে পারে, অথচ কার্যকারণ নিয়ম অনুসারে একটি কার্যের একটি মাত্র কারণ থাকবে। ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরীক্ষণাত্মক পদ্ধতিগুলোর প্রয়োগ করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে একই কার্যের একই কারণ ছাড়া আরো বিকল্প কারণের সন্ধান পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এই সম্ভাবনায় অন্বয়ী পদ্ধতি পুরোপুরিভাবে এবং অন্যান্য পদ্ধতি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই পরীক্ষণাত্মক পদ্ধতির সাহায্যে সবসময় সাফল্যের সাথে আলোচ্য ঘটনার প্রকৃত কারণ আবিষ্কার করা যায় না। আর এসব ক্ষেত্রে আমরা কার্যকারণ সম্পর্ককে কোনো নিশ্চিত ফল পাই না, বরং যা পাই তা নিতান্তই সম্ভাব্য। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের ব্যাপারে এসব অসুবিধা দূর করবার জন্য যুক্তিবিদগণ কিছু আকস্মিকতা ও সম্ভাব্যতার নিয়ম প্রণয়ন করেছেন। এগুলো প্রয়োগ করে সমস্যাটিকে আংশিকভাবে মোকাবেলা করা যায়, যেখানে একই কার্যের একাধিক বিকল্প কারণের সম্ভাবনা দেখা দেয় ঠিক সেখানে। বন্ধুরা, সম্ভাব্যতার নিয়মাবলী প্রয়োগ করে আমরা জানার চেষ্টা করি বিকল্প কারণগুলোর মধ্যে কোনটির পক্ষে প্রকৃত কারণ হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে।
যদি একটি বিকল্প কারণকে বহু ক্ষেত্রে আলোচ্য ঘটনার সাথে ঘটতে দেখা যায়, তাহলে তাকে তার আকস্মিক ঘটনা বলে উড়িয়ে দেওয়া যায় না। তখন আমরা ধরে নেই যে ঘটনা দুটির মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটি নিছক আকস্মিক সম্পর্ক নয়। আকস্মিক হলে এত ঘন ঘন দুটি ঘটনাকে একসঙ্গে ঘটতে দেখা যেত না। আমরা জানব সম্ভাবনার অর্থ সম্পর্কে। সম্ভাব্যতা কথাটি স্বার্থবোধক। এর লৌকিক অর্থ এবং বৈজ্ঞানিক অর্থের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। কোনো একটি ঘটনা ঘটা যদি একটি অকল্পনীয় ব্যাপার না হয়, তাহলে সাধারণ লোকে তাকে একটি সম্ভাব্য ঘটনা বলে মনে করে থাকে। অর্থাৎ যা কিছু অসম্ভব নয় তাই সম্ভাব্য ঘটনা। কিন্তু বৈজ্ঞানিক অর্থ একটু ভিন্ন ধরনের। এই অর্থে একটি ঘটনাকে সম্ভাব্য বলা হয় ঠিক তখনই যখন একদিকে ঘটনাটি ঘটা অসম্ভব নয় এবং অন্যদিকে ঘটনাটি ঘটা একেবারে নিশ্চিত নয়। অর্থাৎ সম্ভাব্যতা অসম্ভব ঘটনা ও নিশ্চিত ঘটনার মধ্যবর্তী অবস্থা প্রকাশ করে থাকে। একটি ঘটনা ঘটা অসম্ভব হতে পারে, সম্ভব হতে পারে বা নিশ্চিত হতে পারে। যে ঘটনার মধ্যে আত্মবিরোধ আছে তা কখনোই ঘটতে পারে না, তা ঘটা একেবারে অসম্ভব। যেমন মৃত মানুষের পক্ষে কথা বলা একটি অসম্ভব ঘটনা। আবার যেই ঘটনার অন্তর্নিহিত কার্যকারণ নিয়ম আবিষ্কৃত ও প্রমাণিত হয়ে গিয়েছে তা নিশ্চিতভাবে ঘটে। বন্ধুরা, যেমন ধরো জীবিত মানুষের দেহের কোনো স্থান কেটে গেলে রক্ত বের হবে, এটা একটি নিশ্চিত ঘটনা। কিন্তু কতকগুলো ঘটনা আছে যা ঘটা একেবারে অসম্ভব নয়, আবার একেবারে নিশ্চিতও নয়। এগুলোই সম্ভাব্য ঘটনা। যেমন মেঘ হলে বৃষ্টি হবে, এটা একটি সম্ভাব্য ঘটনা। সুতরাং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখা যায় যে সম্ভাবনা একটি মাত্রার ব্যাপার। একদিকে এর দ্বারা অসম্ভব ঘটনার উৎকৃষ্ট অবস্থা প্রকাশিত হয় এবং অন্যদিকে এর দ্বারা নিশ্চিত ঘটনার নিকৃষ্ট অবস্থা প্রকাশিত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরীক্ষণমূলক পদ্ধতিগুলো প্রয়োগ করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে একই কার্যের একই কারণ ছাড়া আরও বিকল্প কারণের সন্ধান পাওয়া যাচ্ছে। বহু কারণবাদ অনুসারে একই কার্যের একাধিক কারণ থাকতে পারে, অথচ কার্যকারণ নিয়ম অনুসারে একটি কার্যের একটি মাত্র কারণ থাকবে। সম্ভাব্যতা কথাটি স্বার্থবোধক। এর লৌকিক অর্থ এবং বৈজ্ঞানিক অর্থের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়।